আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নিউ মিরর অ্যান্ড স্টোনের একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে। এত সুন্দর ড্রেসটা আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। স্টোনগুলো খুবই সুন্দরভাবে প্রসেস করা আছে। এখানে স্টোন এবং হচ্ছে মিরর দুইটাই দেওয়া আছে, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। এই যে, ঠিক আছে, টোটাল নেকটা কিন্তু স্টোন এবং হচ্ছে মিরর দিয়ে সাজানো আছে। এবং নেক থেকে একটু নিচে নামলেই হচ্ছে আপনারা দেখেন খুব সুন্দর করে দুই পাশে দুইটা ফ্লাওয়ার দেওয়া আছে। এখানে কিন্তু ফ্লাওয়ারের উপরেও খুব চমৎকার করে কাজ করা আছে স্টোন এবং মিরর দিয়ে, ঠিক আছে। তারপরে আরেকটু নিচে নামলে আবার আরেকটা ফ্লাওয়ার দেওয়া আছে এবং নিচে থেকে দামানটা হচ্ছে এরকম। এই যে দামানটাও তো খুব সুন্দর করে মিরর বসানো আছে এবং স্টোন দেওয়া আছে। আর টোটাল লুকটা হচ্ছে এরকম ড্রেসের। এই যে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম। এই যে যাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এটা পিছনের অংশ চলে আসবে। আর এখান থেকে হচ্ছে আপনারা স্লিভসের অংশটা পেয়ে যাবেন। বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, বডিতে হিউজ কাপড় দেওয়া আছে। আর এটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালের উপরেই প্রিন্ট প্রসেসের উপরে স্টোন এবং মিররের কাজ করা আছে, ঠিক আছে। তো সালোয়ারটা পাচ্ছেন আপনারা একদম সলিড এবং সম্পূর্ণ কটনে। এটা সম্পূর্ণ কটন, কোনো মিক্সড হবে না, একদমই কটনের মধ্যে। আর ওড়নাটা তো একদম অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ফুললি পাঁচ হাতের। সবচেয়ে সুন্দর হচ্ছে এটার কন্ট্রাস্টটা, পার্পলের সাথে হচ্ছে অলিভ কন্ট্রাস্ট, ঠিক আছে। পার্পলের সাথে হচ্ছে অলিভ কন্ট্রাস্টটা এবং ওনার যে ধাঁচটা আছে, কাজের যে ধাঁচটা খুবই চমৎকার এবং একদম দেখার মতো বলতে পারেন। এই যে, তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আরেকটা colour, green colour, bottle green. যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। সবগুলোর প্রসেসই খুব সুন্দর মাশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখতেছেন আপনারা চাইলে কিন্তু একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, একদম ঘরে বসে থেকে। আপনাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই যে কন্ট্রাস্টগুলো কিন্তু বরাবরের মতো দারুণ, ঠিক আছে। এই ডিজাইনের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের যা যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। যারা এই যে দেখতেছেন, এই যে আরেকটা কালেকশন, এটা একটু দেখেন, আমি আবার আসতেছি কোথায়। এটাও আপনার খুব সুন্দর করে স্টোন করা আছে। এটা হচ্ছে নেকটা দেখেন, এই যে, এবং ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, এটা ছিটানো ওয়ার্ক করা আছে এবং নিচে থেকে একটু শেড করা আছে। একদম নিচে খেয়াল করলে দেখবেন দামানটা একটু শেড করা। এখানে ফার্স্টে হচ্ছে ম্যাজেন্টা কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে আবার ইয়েলো কালার, ঠিক আছে। তিনটা শেড করা আছে। সালোয়ারটা সলিডে থাকবে রেড কালারে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটাও একদম সফট কটনে, একদমই সফট কটনে, সম্পূর্ণ হচ্ছে পাঁচ হাতের একদম নামাজি ওড়না। আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর একটা পাইকারি প্রাইস আজকে এই ভিডিওতে থাকবে, একদমই হোলসেল প্রাইস, কোনো মার্কেটিং সিস্টেম থাকবে না বা কোনো ইসে থাকবে না, যা আছে হোলসেলে সেটাই বলে দিব আপনাদেরকে। তো প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, একদম ফিক্সড এবং একদম পাইকারির প্রাইস, এখানে কোনো ধরনের মার্কেটিং হবে না। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকের ওড়নাটা, এটাও কিন্তু ওড়নাটা খুব সুন্দর, দুই পাশে এবং দুই আঁচলেই খুব সুন্দর করে বক্স সিস্টেম করে সেট করা আছে এবং মাঝখানে জমিনটা হচ্ছে জামার আদতে ব্ল্যাক কালারে খুব সুন্দর করে দেওয়া আছে। আর চুনরি ড্রেসগুলো বড় বড়ের মতো সব আপুরই পছন্দের। তাছাড়া এই চুনরির মধ্যে হচ্ছে স্টোন এবং হচ্ছে মিররটা থাকাতে ড্রেসের যে শাইন গ্লেজটা আছে, গ্লেজটা অনেক বাড়ছে, ঠিক আছে? এটা ব্রাইটনেস দিতেছে, একটা শাইন দিতেছে। মানে স্টোনটা হচ্ছে চুনরির উপরে খুব সুন্দর হচ্ছে আপনার ইসের মতো, তারার মতো জ্বলতেছে। এ হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তো যারা শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।